বিশ্বাস করতে পারবেন না, নাশওয়ান ফ্যাশন আপনাকে এই রেঞ্জে জমজম দিবে ডিজিটাল লোনের মধ্যে, কেউ দিতে পারবে না।
এইটার কেউ দিতে পারবে না।
এটা শুধু Islampur চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব। আমাদের সাথে ব্যবসা মানে ভাই ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা। এগুলো আমাদের নাশওয়ান বুটিক্সের collection, hundred percent colour guarantee.
ওয়াও,
ভাই নাশওয়ান ফ্যাশন আপনাকে এই সুযোগ সুবিধা দিবে, যদি বানানোর পরেও কালার উঠে যায়, বানানোর পরে কিন্তু সেই কালেকশন আমাদের কাছে দিয়ে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
জি জি জি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে আপনাদের দোকানে মূলত আমি চলে এসেছি। আপনাদের দোকানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন কালার এবং ডিজাইনের three piece আছে।
জি
তো এইগুলো আপনারা মূলত কিভাবে সেল করেন একটু আমাকে জানাবেন।
ভাই, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের শোরুমের নাম নাশওয়ান ফ্যাশন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা মাদার হোলসেলার, আমরা সেট বাই সেট বিক্রি করি, বুঝতে পেরেছেন? আমার পিছনে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের কালেকশনগুলো দেখবেন, প্রিন্টের মধ্যে পাবেন, কাজ করা প্রোডাক্টের মধ্যে পাবেন, মার্শাল আছে, বিপুল হোয়াইট গোল্ড আছে, জমজম ডিজিটাল লোন আছে, চিকেন কারি আছে, বারিশ আছে, ভ্যারাইটিস কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনার three piece জগতের যত ধরনের কালেকশন সবকিছুই কম বেশি আছে আপনাদের দোকানে।
জি, সব আমাদের কাছে পাবেন, কারণ আমরা মাদার হোলসেলার। তো আমাদের পারচেসিং সিস্টেমটা হলো আপনাকে অবশ্যই সেট করে নিতে হবে, একটা ডিজাইনের পাঁচটা কালার করে থাকে, সেভাবে সেট ওয়াইজ আপনাকে নিতে হবে।
সেট করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো প্রতিটা ডিজাইনের পাঁচটা করে আপনার কালার থাকে।
জি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা চারটা, যেভাবে যে সিস্টেম।
তো আপনার যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন পাঁচ পিস তাকে নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
তো ভাইয়া আপনার এই দোকানে কি হচ্ছে যে থ্রি পিসগুলো আছে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত দামের আছে?
আমাদের রেঞ্জটা যদি বলে দেই, আমাদের শুরু হলো চারশো পঞ্চাশ থেকে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ থেকে শুরু।
চারশো পঞ্চাশ থেকে শুরু, আমাদের কাছে হাই হলো আপনার চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত কালেকশন আছে, সেগুলো আবার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো চারশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকার আছে।
চারশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে কালেকশন গুলো পাবেন,
আর আপনারা মূলত সরাসরি আপনাদের নিজস্ব কারখানা থেকে এখানে আনেন বলে সবচেয়ে কম রেটে আপনারা দিতে পারছেন।
সব থেকে সাশ্রয়ী মূল্যে আমাদের কাছেই পাবেন।
দেখা যায় যে অনেক সময় হচ্ছে তিন চার হাতে যাওয়ার পরে রেটটা একটু বেশি হয়ে যায়।
জি অবশ্যই,
তো মূলত যারা নতুন এই থ্রি পিসের বিজনেস করতে চায় তাদের মূলত একদম কারখানায় থেকে তৈরি হওয়া মালগুলো নিলে তারা একটু বেশি লাভবান হতে পারবে।
জি অবশ্যই অবশ্যই,
তো মূলত সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের এখানে আছে।
জি সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
তো ভাইয়া যারা এই অনলাইনে মালগুলো নিতে চায় তাদের জন্য আপনি কিছু স্যাম্পল আমাকে দেখাবেন।
জি, আমি অবশ্যই আপনাকে আমাদের কিছু হিট হিট কালেকশন দিয়ে শুরু করি। ডিজাইন অনেকগুলো থাকবে, ঠিক আছে ভাই? এই যে দেখেন, এগুলো আমাদের নাশওয়ান বুটিক্সের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, wow,
এগুলোর আপনি ফ্রন্ট পেয়ে যাবেন ফ্রি সাইজ, প্রত্যেকটা কালেকশনের আমাদের body Free size পেয়ে যাবেন।
free size, free size.
ফ্রন্ট আপনার লং সাতচল্লিশ আটচল্লিশ পাবেন। ব্যাক পার্টেও খুবই সুন্দর প্রিন্ট পাবেন। প্রত্যেকটা ব্যাক পার্টের নিচে হাতার কাপড় পেয়ে পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় আছে। আড়াই গজের মধ্যে পিওর কটনের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। ওড়না আমাদের প্রত্যেকটা নাশওয়ান ফ্যাশনের ওড়নাগুলো হলো নামাজি ওড়না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, বিশাল সাইজের ওড়না পেয়ে যাবেন।
বিশাল সাইজের ওড়না দেখি।
আর আমাদের নাশওয়ান ফ্যাশনের কালেকশনে ভাই আমাদের কোম্পানি সিল অবশ্যই পেয়ে যাবেন। অনেকজন আসে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে ঠকে, ঠিক আছে?
জি জি,
আমাদের প্রোডাক্ট নিয়ে যাতে প্রতারণার শিকার না হয়, এই কারণে আমাদের প্রত্যেকটা কালেকশনে আমাদের কোম্পানি সিল পেয়ে যাবেন, ঠিক আছে?
সিল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশনটা দেখিয়েছি এগুলো পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে আমাদের নাশওয়ান, জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এ কালার গ্যারান্টি তো ভাইয়া?
ভাই নাশওয়ান ফ্যাশন আপনাকে এই সুযোগ সুবিধা দিবে, যদি বানানোর পরেও কালার উঠে যায়, বানানোর পরে কিন্তু সেই কালেকশন আমাদের কাছে দিয়ে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই ধরনের শিওরিটি তো আর কেউ দেয় না, আপনারাই দিতেছেন।
জি, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি ভাই, এই ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন।
জি,
আর আমি যদি চলে যাই মিতা কালেকশনের মধ্যে, অনেকজন কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজতে চায়, তাদের জন্য এই কালেকশনটা, এই যে মিতা বুটিক্স, এগুলো মিতা বুটিক্স পেয়ে যাবেন।
এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এগুলো চারশো আশি করে পাইকারি, চারশো আশি করে পাইকারি পেয়ে যাবেন।
চারশো আশি টাকা। অনেক সুন্দর।
এগুলো আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন।
আপনার মূলত প্রতিটা থ্রি পিসের সাথে আড়াই গজের আপনারা ই দিচ্ছেন।
জি, আড়াই গজের পায়জামা পেয়ে যাবেন। আর অবশ্যই পিওর কটন পাবেন ভাই, পিওর সুতি কাপড়।
আচ্ছা,
গরমের আরাম ভাই সুতি কাপড়, তাই পিওর কটনের কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলো তো ভাই যত লম্বা ছোট শাড়ি বলতে পারেন ওড়নাগুলাকে।
জি জি,
মিতা বুটিক্সের মধ্যে এগুলো ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইন অনেকগুলো আছে, সময় স্বল্পতার কারণে সব ডিজাইন দেখাতে পারছি না।
হুম,
অবশ্যই ডিজাইনগুলো দেখতে হলে আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, বা আপনি পেজেও যোগাযোগ করতে পারেন।
অথবা সরাসরি দোকানে আসতে হবে।
হ্যাঁ, আর এখন চলে যাই যদি আমি জমজমের কালেকশনগুলো দেখাই। জমজমের মধ্যে ভ্যারাইটিস আছে ভাই, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি সি গ্রেডও আছে। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশনগুলো এগুলা।
ওয়াও,
আমি যদি হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলা কালেকশন।
তো মূলত যারা প্রিন্টেড three piece পছন্দ করে তাদের জন্য এই।
এগুলো বডি ফ্রি সাইজ পাবেন, লং আপনার উনপঞ্চাশ প্লাস পাবেন, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এগুলো পেতে হলে অবশ্যই আপনাকে নাশওয়ান ফ্যাশনে এসে পড়তে হবে, Islampur খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, ঠিক আছে? আড়াই গজের পায়জামা পাবেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না পেয়ে যাবেন,
ওয়াও,
ঠিক আছে? এগুলোর দাম যাবে ভাই বিশ্বাস করতে পারবেন না, নাশওয়ান ফ্যাশন আপনাকে এই রেঞ্জে জমজম দিবে ডিজিটাল লোনের মধ্যে, কেউ দিতে পারবে না।
এইটার কেউ দিতে পারবে না।
এটা শুধু Islampur চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মাত্র ছয়শো আশি টাকায় আপনি জমজম পেয়ে যাবেন। আর শুধু ছয়শো আশি না, আমাদের কাছে তিন ক্যাটাগরি আছে, আপনাকে প্রথমেই বলে দিয়েছি, A grade, B grade, C grade.
আচ্ছা, C grade
A গ্রেডের দাম পড়বে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বি গ্রেডের মধ্যে পড়বে ছয়শো আশি টাকা
সাতশো পঞ্চাশ টাকা। তো আপনি যে মালটা দেখাইলেন এটা তো বি গ্রেড।
B grade.
আচ্ছা আচ্ছা
আর সি গ্রেডের মধ্যে যদি এই কালেকশনগুলো বলি, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আপনি জমজম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা। তো ভাইয়া আর কি কালেকশন আছে আপনার?
আর যদি আর আপনি যদি দেখাই, মার্শাল কালেকশন আছে, ডিজিটাল লোনের মধ্যে কাজ করার মধ্যে মার্শাল কালেকশন আছে, বুটিক কারচুপি আছে। যারা হেভি কালেকশন পছন্দ করেন, মানে পার্টি কালেকশন, তাদের জন্য বিপুল হোয়াইট গোল্ড কালেকশন আছে, চিকেন কারির কালেকশন গুলো পেয়ে যাবেন।
জি জি
আর জমজমের তো অভাব নাই, জমজমের সিরিয়ালটা দেখেন, ভ্যারাইটিস কালেকশন আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস কালার আছে।
জি জি, মানে শত শত কালার আছে।
জি, আর আমাদের কাছে নতুন একটা কালেকশন লঞ্চ হয়েছে, এটা বেশি দিন হয়নি, দুই দিনের আগে আসা কালেকশন, এটা নতুন।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এটাও কি আপনাদের কারখানাতে তৈরি?
জি, আমাদের সব নিজস্ব ভাই, তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা।
আমাদের সাথে ব্যবসা মানে ভাই ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা, বুঝতে পারছেন?
তো ভাইয়া যারা নতুন করে বিজনেস স্টার্ট করতে যাচ্ছে, নতুন ব্যবসায়িকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে কেন আপনার এখান থেকে তারা মাল নিবে বা আপনার এখান থেকে মাল নিয়ে কেন তারা ব্যবসা করবে?
জি, যারা নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে মাল নেবেন, কারণ এগুলো তো আপনি ভাই যেটা বললেন হাত বদল হয়ে আমার কাছ থেকে তারা পঞ্চাশ ষাট টাকা করে কিনে আশি একশো টাকায়ও খুচরা পাইকারিতে বিক্রি করে, তাই না?
জি জি
আমার কাছে আসলে, কারণ আমি যেহেতু ডাইরেক্ট ফ্যাক্টরি, আমার কাছে আসলে আপনি সেই সুলভ মূল্যে, সাশ্রয়ী মূল্যে আপনি পাবেন।
হুম
আমার থেকে নিলে আপনি দ্বিগুণ একটা লাভও করতে পারবেন, লাভের আশাও করতে পারবেন। যেহেতু আপনি নতুন উদ্যোক্তা হন, তাহলে আমাদের কাছ থেকে নিলে আপনি বেশি না হলেও স্বল্প হলেও ভালো একটা সেল দিতে পারবেন, ভালো একটা লাভ আনতে পারবেন। আর গ্যারেন্টি যেহেতু পাচ্ছেন বানানোর পরেও চেঞ্জের, সেটা নিয়ে আপনি কাস্টমার ভালো গ্যাদার করতে পারবেন, কাস্টমারকে হাতে ধরে রাখতে পারবেন।
জি, এক কথা হচ্ছে কাস্টমার হচ্ছে ঠকবে না।
হ্যাঁ, কাস্টমার ঠকবেই না। কাস্টমার যদি এসে বলে আমাকে, ভাই আমার কালার উঠে গেছে চেঞ্জ করে দেন, আপনি অবশ্যই পারবেন, যেহেতু সেটা নাশওয়ান ফ্যাশনের প্রোডাক্ট।
হুম। আর ব্যবসা তো ভাই একদিনের জন্য না, এটা হচ্ছে অনেক দিনের জন্য, অনেক লং প্রসেস।
জি,
তো যারা মূলত কাস্টমার গ্যাদার করতে চায় তাদের জন্য আপনাদের এই দোকানের প্রোডাক্টগুলো হবে মানে উত্তম, মানসম্মত।
মানসম্মত। জি,
তো ভাইয়া আপনার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের সকাল সাড়ে নয়টার খোলার কথা, কার্যক্রম শুরু হতে হতে দশটা বেজে যায়। সকাল দশটা থেকে আপনি সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা পাবেন।
তো আপনাদের এই দোকানে যে থ্রি পিসগুলো আছে এগুলো নেওয়ার জন্য আপনার এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন যেন খুব।
আমি যদি লোকেশন বলে দেই, চার নং সৈয়দ আওলাদ হোসেন লেন, এটা অনেকজন লায়ন টাওয়ার গলি নামেও চিনে।
জি জি
গলির ভিতরে আসলেই ইসলাম খা জামে মসজিদ, জামে মসজিদের উল্টা পাশে খান প্লাজা মার্কেট, খান প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম পেয়ে যাবেন, দোকান নাম্বার পনেরো। আর দোকানের নাম অবশ্যই নাশওয়ান ফ্যাশন, ঠিক আছে? আমি যদি আপনাকে আমাদের শোরুমের কার্ডটা শো করে দেই, এই যে আমাদের কার্ডটা পেয়ে যাবেন।
যারা আসতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা আসতে পারবেন আমাদের শোরুমে।
তো প্রিয় ব্যবসায়িক ভাইয়েরা এবং যারাই দেখছেন আমার এই ভিডিওটা, আপনারা মূলত দেশের যে প্রান্তেই থাকেন আপনারা কুরিয়ারের মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের three piece আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অথবা আপনারা যারা ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে আছেন, যারা নতুন করে থ্রি পিসের বিজনেস শুরু করতে চাচ্ছেন বা আপনারা অলরেডি থ্রি পিসের বিজনেস করছেন, তো কোথায় থেকে আপনারা অরিজিনাল কালার গ্যারান্টি সহ মাল ক্রয় করবেন আপনারা বুঝে পাচ্ছেন না, তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, আর ভিডিও ডেসক্রিপশনেও আমার ই দেওয়া থাকবে, এই দোকানের লোকেশন নাম্বার দেওয়া থাকবে। তো কেমন লাগলো আজকের এই থ্রি পিসের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।